বিশ্ব শিক্ষা দিবস উপলক্ষে ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের উদ্যোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম শহীদ বুদ্ধিজীবী ও তৎকালীন প্রক্টর ডক্টর সৈয়দ শামসুজ্জামানের শামসুজ্জোহার সমাধিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়েছে। গত রোববার পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ বিকালে প্যানেলের নেতৃত্ববৃন্দ বিশ্ববিদ্যালয়ের ড্যানিশ কমপ্লেক্স সংলগ্ন শহীদ ডক্টর শামসুজ্জোহার সমাধিতে উপস্থিত হয়ে এই শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে প্যানেলের সদস্যরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন এবং তার অবদানের কথা স্মরণ করেন। ঐক্যবদ্ধ নতুন প্রজন্মের প্যানেলের পক্ষ থেকে জানানো হয়, শিক্ষক হিসাবে ডক্টর সৈয়দ শামসুজ্জোহা ছিলেন মুক্তিচিন্তা ও প্রগতির প্রতীক। উনিশশো উনসত্তর সালে আঠারো ফেব্রুয়ারি ছাত্রদের জীবন বাঁচাতে গিয়ে তিনি নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, যা বাংলার শিক্ষক সমাজের জন্য এক মহান ত্যাগের দৃষ্টান্ত। বিশ্ব বিশ্ব শিক্ষা দিবসে তার প্রতি শ্রদ্ধা জানানো আমাদের নৈতিক দায়িত্ব। এই শ্রদ্ধাঞ্জলি শিক্ষকের মর্যাদা ও ত্যাগের প্রতি নতুন প্রজন্মের অঙ্গীকারই বহিঃপ্রকাশ। ডক্টর শামসুজ্জোহা ছিলেন বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী। তার আত্মত্যাগ ঊনসত্তরের গণ অভ্যুত্থানকে বেগবান করেছিল।